Hardik Pandya ভারতের ওয়ানডে টিমে থাকলে কুলদীপ যাদবকে কখনোই প্রথম একাদশ থেকে বাদ পড়তে হতো না। এটা কিন্তু একদম টেকনিক্যালি আর স্ট্র্যাটেজিক্যালি প্রুভেন বলতে পারেন। কারণ হার্দিক পান্ডিয়া লাইন আপে থাকলে তিনি একজন ট্রু পেস বোলিং অলরাউন্ডার হিসেবে খেলেন, একজন ব্যাটার একজন বোলার দুইটা ক্ষেত্রেই তিনি সেম রোল প্লে করতে পারেন, মানে দুক্ষেত্রেই তিনি একজন টপ নচ পারফর্মার। আর সেক্ষেত্রে ভারতের টিম ম্যানেজমেন্টের হাতে তখন একটা বাড়তি অপশান চলে আসে, একজন বাড়তি ব্যাটারও তারা খেলাতে পারে, একজন বাড়তি বোলারকেও তারা চাইলে ওই জায়গায় ইনক্লুড করতে পারে। আর সেখানেই একদম হেসে খেলে চলে আসতে পারেন প্রথম একাদশে Kuldeep Yadav. মূলত টি টোয়েন্টি টিমে ওই হার্দিক পান্ডিয়া থাকার কারণেই ওই ব্যালেন্সটা যেহেতু মেনটেন হয়, তার উপর রিসেন্ট পাস্টে এশিয়া কাপে শিবম দুবেকেও যেহেতু ভারতের টিম ম্যানেজমেন্ট ওই প্রথম একাদশে খেলিয়ে দিয়েছিল, সেই কারণে ওই পেস বোলিং অপশানটা নিয়ে ভারতের টিম ম্যানেজমেন্টকে খুব বেশি ভাবতে হয়নি। সেই কারণে একজন মানে র পেস বোলারকে নিয়ে হলেও ভারতের টিম ম্যানেজমেন্ট ওই গোটা এশিয়া কাপে কাভার করে গেছে। আর সেই স্ট্র্যাটেজিতে আর মানে কন্ডিশন বিবেচনায় মানে ওই প্ল্যানটা কিন্তু যথেষ্ট সফলভাবে খেটে গেছে। কিন্তু আপনি যখন ওই Australia, England, New Zealand, South Africa এরকম পেস বা বাউন্সিওয়ালা সারফেসে যখন খেলবেন, কন্ডিশনটা যখন আমাদের উপমহাদেশের চাইতে অনেকটাই বিরূপ, যেখানে আর কি ফাস্ট বোলিংটাকেই প্রাধান্য দেওয়া হয়, এই রকম কন্ডিশনে আপনার লাইন আপে অন্ততপক্ষে চারজন পেস বোলারকে লাগবেই। এখানেই বলতে গেলে ভারতের টিম ম্যানেজমেন্ট কিছুটা ওই মানে বলতে গেলে রক্ষণাত্মক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর তারা ওই জায়গায় আটটা ব্যাটিং অপশান নিয়ে যেহেতু রিসেন্ট পাস্টে খেলছে, লাস্ট দুই বছর তিন বছর আপনি যদি তাদের ওই মানে টিম সাজানোর ছকটা যদি দেখেন তাহলে সবসময় দেখবেন ওই সেফ একটা অপরচুনিটি বা ওই ইলেভেন ক্রিয়েট করে তারা সবসময় খেলতে চেষ্টা করে। আট নম্বর অপশান অবধি তারা মানে এমন একজন প্লেয়ারকে রাখার চেষ্টা করে যার কিনা ব্যাটিংয়ের হাতটা তুলনামূলক বেটার। সেই কারণে এই অস্ট্রেলিয়া সফরে ওয়াশিংটন সুন্দরকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলেই যাচ্ছে ওভার Kuldeep Yadav. বোলার হিসেবে বা স্পিনার হিসেবে কুলদীপের গ্রহণযোগ্যতা ওয়াশিংটন সুন্দরের চাইতে যে অনেকটাই বেশি সেটা তো আপনারা স্বীকার করবেনই। তার উপর কুলদীপ এই মুহূর্তে রিসেন্ট পাস্টে যে ছন্দে রয়েছেন, যে ফর্মে রয়েছেন, মানে সব ফরম্যাটেই তিনি কিন্তু নিজের কার্যকারিতা প্রমাণ করেছেন এই এক বছরে। তাহলে definitely Kuldeep is far ahead of Washington Sundar. তারপরেও ওই ওয়াশিংটন সুন্দরে যেহেতু শুধুমাত্র ব্যাটিংয়ের হাতটা তুলনামূলক কুলদীপের চাইতে কিছুটা বেটার, সেই কারণেই ওয়াশিংটন সুন্দরকে এই জায়গায় প্রাধান্য দিয়েছে ভারতের টিম ম্যানেজমেন্ট, যে কারণে অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রথম দুই ওয়ানডেতে না চাইতেও কুলদীপকে বাইরে রেখেই আর কি টিম কম্বিনেশনটা সাজাতে হয়েছে। এইখানেই আমি বলছি হার্দিক পান্ডিয়া যদি লাইন আপে থাকতেন তাহলে ডেফিনেটলি ভারত যে এখন তিনজন র পেস বোলারকে খেলাচ্ছে এদের মধ্যে থেকে একজনকে কিন্তু ছেঁটে ফেলতে পারতো। ডেফিনেটলি মাইট বি হর্ষিত রানাই হতে পারতেন, তার পরিবর্তে হার্দিক পান্ডিয়ার দলে চলে আসতেন, তাহলে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি দুইজন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকতেন আর দুইজন র পেস বোলারকে নিত ভারতের টিম ম্যানেজমেন্ট, সেটা আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণা এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুজনকে তারা পিক করতো। আর তাহলে দুইটা spin bowling option, Axar Patel তো অ্যাজ ইউজুয়াল তিনি থাকবেনই, আর তখন তার সাথে ডেফিনেটলি চলে আসতেন Kuldeep Yadav. তখন ওই ওয়াশিংটন সুন্দর প্রথম একাদশের জায়গা পেতেনই না বা জায়গা পাওয়ার কোনো রকম অপরচুনিটি তৈরি হতো না। আট নম্বর পর্যন্ত ভারত যে ব্যাটিং অপশানটা ক্রিয়েট করতে চাইছিল সেটা পুরোপুরি ফুলফিল হয়ে যেত আপনার একাদশে যদি তিন তিনজন অলরাউন্ডার থাকতেন, আর সেটা পূরণ করে দিত ওই নীতিশ কুমার রেড্ডি, হার্দিক পান্ডিয়া আর তাদের সাথে আকসার প্যাটেল। তাহলে ডেফিনেটলি এই জায়গায় আপনার ওই বাড়তি ব্যাটিং অপশান নিয়ে যেমন ভাবতে হতো না, তেমনি একজন র স্পিনারকে আপনি খেলাতে পারতেন যে কিনা টিমের সবচেয়ে frontline spinner, regular spinner, match winner, তাহলে Kuldeep Yadav প্রথম একাদশে অবভিয়াসলি চলে আসতে পারতেন কোনো রকম তর্ক বিতর্ক ছাড়াই। Hardik Pandya সবসময় লাইন আপে থাকলে তিনি যে বাড়তি চান্স বা অপশানটা ক্রিয়েট করে দেন, সেইটা মূলত মানে তার ওই গ্যাপটা পূরণ করার মতো ভারতীয় ক্রিকেটে এখনও কোনো বড় তারকার বা ওই রকম পেস বোলিং অলরাউন্ডারের জন্ম হয়নি বলেই আমার মনে হয়। মানে পেস বোলিং অলরাউন্ডার অনেক রয়েছে, কিন্তু Hardik Pandya র মানের কিংবা তার লেভেলটাকে রিচ করার মতো এখনও কিন্তু সেই ক্যালিবার কারোর হয়নি বলেই আমার এখনও পর্যন্ত স্টিল মনে হচ্ছে। বিজয় শঙ্কর কিংবা ওই আরও মাঝখানে দু একজনকে দিয়ে ট্রাই করা হয়েছিল, কিন্তু তারা নিজেদের কার্যকারিতা Hardik Pandya র লেভেলও এখনও পর্যন্ত প্রমাণ করতে পারেনি বলেই তারা টিমে নিজেদের জায়গাগুলো থিতু করতে পারেনি। আর Hardik Pandya মূলত এবারের ওডিআই টিমটা নেই তার ওই চোটের কারণে, যে চোটটা তিনি এশিয়া কাপ ফাইনালের আগেই পেয়েছিলেন শ্রীলঙ্কা ম্যাচে, ওই চোটটা পুরোপুরি রিকভার করতে না পারার জন্যই Hardik Pandya এবারের অস্ট্রেলিয়া সফরে আসতে পারেনি। ওডিআই বা টি টোয়েন্টি কোনো সিরিজেই তিনি পার্টিসিপেট করতে পারবেন না। আর তিনি লাইন আপে না থাকার কারণেই বলতে পারেন Kuldeep Yadav, যেখানে নিশ্চিতভাবে তিনি ফ্রন্টলাইন স্পিনার হিসেবে, দেশের নাম্বার ওয়ান স্পিনার হিসেবে প্রত্যেক কটা ম্যাচেই তার খেলার কথা, তিনি না চাইতেও শুধুমাত্র টিম কম্বিনেশনের কারণে বা ভারতের টিম ম্যানেজমেন্টের কিছুটা রক্ষণাত্মক মানসিকতার জন্যই মানে তাকে না চাইতেও বাইরে রাখতে হচ্ছে। যদি ভারতের টিম ম্যানেজমেন্ট একটু যদি সাহসী পদক্ষেপ দেখাতে পারতো, তারা যদি আটটা ব্যাটিং অপশানের ওই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে গিয়ে যদি সাতটা ব্যাটিং অপশান নিয়ে আর চারটা পিওর বোলিং অপশান নিয়ে যদি খেলার সাহসিকতা দেখাতো, তাহলে তো ডেফিনেটলি ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে Kuldeep Yadav কেই তারা প্রথম একাদশে পিক করতো। ইভেন অন্তত সেকেন্ড ম্যাচটায় অ্যাডিলেডে, মানে যেখানে ঘুরে দাঁড়ানোর একটা আমাদের প্রতিজ্ঞা ছিল, যে পার্টিকুলার ম্যাচটা হারলেই আমাদের সিরিজ হারটা ওই জায়গাতেই নিশ্চিত হয়ে যেত, এইরকম একটা মরণ বাসন বা do or die ম্যাচে এইটুকু সাহসী পদক্ষেপ কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট চাইলে নিতেই পারতো, আর সেটা তারা করেনি। ওই রক্ষণাত্মক মানসিকতা নিয়ে খেললো অজিদের এগেনস্টে, আর ওই পার্টিকুলার ম্যাচেই হেরে আমাদের এক ম্যাচ বাকি থাকতেই এই ওডিআই সিরিজ জয়ের স্বপ্নভঙ্গ হলো আমাদের বলতে পারেন। সেই কারণেই Hardik Pandya এমন এক মাপের অলরাউন্ডার, তিনি নিজের উচ্চতাটা যে পর্যায়ে নিয়ে গেছেন, যে লেভেলে তিনি মানে as an allrounder, pure allrounder, মানে ব্যাটিং বোলিং বোথ এন্ড থেকেই তিনি নিজের যে যোগ্যতাটা প্রমাণ দিয়েছেন এতদিন পর্যন্ত, আর দলের মধ্যে যে ইম্প্যাক্টটা জেনারেট করেছেন, মানে তিনি দলে না থাকাতেও টিম কম্বিনেশন বা ওই রাইট ইলেভেন গড়তে যথেষ্ট যে প্রবলেম বা বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্টকে, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল এবারের এই অস্ট্রেলিয়া সফরের ওডিআই সিরিজে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।